যাদের ইংরেজি 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখে জন্ম, তাদের ভাগ্য এবং কর্ম কি হবে সেটা নিয়ে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। যাদের এই তারিখে জন্ম, এদের জীবনে বুধ গ্রহের প্রভাব বেশি থাকে। বুধ হচ্ছে এদের জীবনের root planet, ruling planet, main planet, ভাগ্যকারক planet. সব গ্রহেরই ইম্প্যাক্ট এদের জীবনে আছে, কিন্তু বুধ হচ্ছে এদের মেন ভাগ্যকারক গ্রহ। বুধই এদেরকে কিন্তু হচ্ছে পরিচালনা করে। এবার আপনাদেরকে বলবো, বুধ যদি এদের ভালো পজিশনে থাকে, এরা ইন্টেলিজেন্ট হয়, মেধাবী হয়, এরা ব্যবসা করে, এরা জীবনে মার্কেটিং সেলস করতে খুব ভালোবাসবে। এরা যদি হয়তো হরোস্কোপে কারোর দেখা যাচ্ছে চাকরি, এরা চাকরি করলেও এমন একটা ডিপার্টমেন্টে চাকরি করে যেখানে মার্কেটিং আছে, ব্যাংকে চাকরি করতে পারে, কোনো হয়তো প্রাইভেট ফার্মে চাকরি করলেও যেখানে বেশি কথা বলতে হয়, দেখবেন অনেক সময় এক একটা দেখবেন সে ডিপার্টমেন্টটাকে may I help you, may I help you যেখানে দেখবেন থাকে, সেখানে দেখবেন এদের বুধ ভালো। এরা মানুষকে ম্যানেজ, মানে এদের হাতে পুরো ম্যানেজমেন্টের দায়িত্বটা থাকে। এরা মানুষকে কিন্তু গাইড করতে পারে ভালো, এদের মধ্যে ম্যানেজমেন্ট করার ক্ষমতা থাকে। এরা কিন্তু অঙ্কশাস্ত্রে ভালো হয়, এরা অঙ্ক ভালো পারে, এরা কিন্তু ভালো কি মানে হচ্ছে বিজনেসম্যান হতে পারে। এরা কিন্তু কমার্স পড়ে, এরা কিন্তু হচ্ছে মানে হচ্ছে MBA পড়ে এরা ভালো জায়গায় যেতে পারে। কিন্তু বুধ যদি খারাপ হয়, এরা কিন্তু মেধাবী হয় না, পড়াশোনায় খুব ডিস্টার্ব হয়। এদের পড়াশোনা তবুও হয়, এদেরকে একটু একটু হচ্ছে এদের মা বাবারা একটু বলে বলে এদেরকে পড়াশোনায় এদেরকে বসাতে হয়। পড়াশোনা এরা হুট করে ছেড়ে দেয় না, কিন্তু এদেরকে যদি একটু বলে পড়াতে না বসানো হয় তাহলে এরা কিন্তু পড়াশোনায় খুব খারাপ হয়ে যাবে। পড়াশোনা কিন্তু এরা খুব খারাপ হবে। বুধ যদি এদের খারাপ হয়, এদেরকে মানুষ ঠকায়। এই তারিখে যাদের জন্ম, এদের বুধ যদি খারাপ হয় তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ এদেরকে ঠকাবে, সম্পর্কে ঠকবে, কর্মস্থলে ঠকবে, ঘরে বাইরে সব সময় ঠকবে, এদের থেকে সব নিয়ে নেবে, ঠকিয়ে এদের থেকে এদের যা আছে সব নিয়ে নেবে ঠকিয়ে। এটা হলো বুধ খারাপ। এদের বুধ খারাপ হলে এটাই হবে। ব্যবসায় উন্নতি করতে পারবে না, কাজে উন্নতি করতে পারবে না, কোনো কিছুতেই উন্নতি করতে পারবে না। এদের জীবনে বুধ যদি খারাপ হয়, এদের নার্ভাস ব্রেকডাউন হয়, এদের নার্ভের প্রবলেম চলে আসে, হাত কাঁপা, পা কাঁপা, অঙ্কে খারাপ হয়, ঘাবড়ে যাওয়া, এই জিনিসগুলো হয়। আর বুধ যদি ভালো হয়, এর উল্টো, এরা ব্যবসাতে বেশি উন্নতি করে, চাকরির থেকে এদের ব্যবসাতে উন্নতি ভালো হয়।
এরা ওই ম্যাথ নিয়ে ভালো হচ্ছে, অ্যাকাউন্টস নিয়ে ভালো কিন্তু এরা পড়াশোনা করতে পারে। আমি সব সাইড নিয়ে একটু একটু করে বলছি। দেখুন, বুধ এদের যে বুধের যে জায়গাটা, এদের কিন্তু রিলেশনশিপের জায়গা খুব একটা ভালো হয় না। বুধ ভালো থাকলেও ভালো হয় না, খারাপ থাকলেও তো খারাপই। কি হয়, এদেরকে রিলেশনশিপে এদেরকে বদনাম পেতে হয়, এদের ওপর থেকে ভরসা হারিয়ে ফেলে, এদের ওপর থেকে ভরসা হারিয়ে ফেলে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয় একটা। এটা যদি কোনো কারোর হাজবেন্ডের, যদি কোনো কারো, কোনো পুরুষের, কোনো ছেলের ক্ষেত্রে এই ডেটটা যদি থাকে, এই তারিখে যদি কোনো ছেলে জন্মে থাকে, কোনো পুরুষের যদি জন্ম হয়ে থাকে, তার যদি ওয়াইফ থাকে, তার ওয়াইফ একে বিশ্বাস করবে না। আর কোনো স্ত্রীর, কোনো মেয়ের যদি এই তারিখে জন্ম হয়ে থাকে, তার হাজবেন্ড একে বিশ্বাস করবে না, তার স্ত্রীকে বিশ্বাস করবে না। এই রিলেশনশিপের ক্ষেত্রে বিশ্বাসের একটা অভাব থাকে এদের। এদের রিলেশনশিপ কিন্তু সহজে ভালো হয় না, এটা একটা ব্যাপার। বুধ খারাপ থাকলে তো একদম কথাই নেই, রিলেশনশিপ একদম শেষ। বুধ ভালো থাকলেও এদের ওই ভুল বোঝাবুঝি, সন্দেহ এগুলো খুব প্রচণ্ড বেশি। এমনকি দেখা যায় বুধ যদি এদের খারাপ থাকে, এদের বাড়ির লোকও এদের ওপরে ভরসা করতে পারে না। এবং বুধ ভালো থাকলে রিলেশনশিপের ক্ষেত্রে এই বিশ্বাস নিয়ে একটা সমস্যা তৈরি হয়। তো বন্ধুরা, বুধ যাতে ভালো থাকে এর জন্য একটা মন্ত্র আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই মন্ত্রটা আপনারা দেখলেন। এবার আপনাদেরকে বলবো যে আপনারা এই মন্ত্রটাকে প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন, প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন, দেখবেন বুধ ভালো থাকবে। হরোস্কোপে আপনার জন্মকুষ্ঠিতে যদি কোনো অশুভ যোগ থাকে, যত তাড়াতাড়ি হয় সেগুলোকে ঠিক করার জন্য চেষ্টা করুন, দেখুন আরও ভালো থাকবে। জ্যোতিষীর পরামর্শ নিয়ে তারপর কাজ করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজই অবধি ধন্যবাদ।